মা মাহহুয়ার রুফ মহম্মদ আমাদের কেবলে শোনা অরুহুকারে বলে কেমন করে আসে কেমন করে যায় এ ব্যাপারে কি জানো বলো দুই নাম্বার প্রশ্ন মানহুম আসাব উল কাহাব আসাব এ কাহাব সম্পর্কে কি জানো তিন নাম্বার প্রশ্ন মানহুয়া জুলকার নাইন জুলকার নাইন বাদশাহ সম্পর্কে কী জানো আল্লাহর হাবিসা ইসলাম বললেন হদান উজিব হুকুম আগামীকাল বলে দেব কি বললেন সবাই বলেন উত্তরে কি বললেন আগামীকাল বলে দেব তো আগামীকাল সবাই এসে হাজির বলো তিনটা প্রশ্ন রেখেছিলাম গতকাল উত্তর বল আল্লাহর খাইসা বলতে পারলেন না কারণ ওহি আসেনি তিনি ছিলেন ওহিনির্ভর ডিপেন্ডেন্ট অন ওয়াহি ডিপেন্ডেন্ট অন রেভেলেশন গাইডেড বাই দ্য ওয়াহি তিনি এর পরের দিনে বললেন হদান উজিবুকুম আগামীকাল বলবো এর পরের দিনে এরা এসে হাজির উত্তর নাই আল্লাহ হাবিব সাহা আবারও বললেন গাদান ও জিব হুকুম আগামীকাল বলবো পরের দিনে এরা এসে হাজির এরকম একদিন দুই দিন তিন দিন নয় টানা পনেরো দিন আল্লাহর হাবিব সাহা ইসলামের প্রশ্নগুলোর উত্তর করতে পারেন নাই আল্লাহর হাবিব সাল্লি সাল্লামের নবুতি জিন্দিগিতে এত বিব্রতকর পরিস্থিতিতে তিনি কখনো পড়েন নাই ইহুদিরা প্রতিদিন এসে হট্টগোল করে আর মক্কায় রটনা ছড়ায় দেখো এই লোকটা যদি সত্যি নবী হতো তাহলে তো উত্তর করতে পারতো ঠিক কিনা যেহেতু উত্তর করতে পারেন আসলে সে নবী নয় সে বন্ড নবী মিথ্যা নবী পড়েন না বিল্লাহ পনেরো দিন পর আল্লাহ আত্ নাজিল কুললেন বলে দ্য কোল নালি ইন ইন ফ্যা আই লং জালিকা অনবী ভবিষ্যতের ব্যাপারে সামনে থেকে যখন আপনি ওয়াদা দিবেন ওয়াদা দেয়ার সময় ইনশাল্লাহ শব্দটা মিলিয়ে দিবেন সুবানাল্লাহ পড়ে আল্লাহর হাবিব সাল্লা ইসলামকে শিখানোর মধ্য দিয়ে গোটা উম্মাকে আল্লাহ শিখাই দিলেন যে ভবিষ্যতের কমিটমেন্ট যখন দিব প্রমিস যখন দিব প্রমিস দেওয়ার সময় কি বলবো কি বলবো আল্লাহর হাবিব সাহা ইসলাম ইনশাল্লাহ বলতে ভুলে গিয়েছিলেন এই জন্য পনেরো দিন টানা পনেরো দিন অভি আসে নাই আল্লাহর হাবিব সাহা ইসলাম একবার মসজিদে নবমীতে ঢুকলেন ঢুকেই দেখলেন সাহাবারা কথা বলছে এক সাহাবি বললেন আমার কাছে তো সবচেয়ে অবাক লাগে যে আল্লাহ তাআলা সর্বপ্রথম যে মানুষকে বানালেন ওনার নাম কি সবাই পড়েন তুমি মাটির আদমকে প্রথম সৃষ্টি করিয়া ঘোষণা করিয়া দিলে শ্রেষ্ঠ বলিয়া তাই তো নূরের ফেরেস্তা করে আদমকে সেজেদা ঠিক না তাই তো নূরের করে হে আদম কে সেজদা সবার চেয়ে সম্মান দিলে মাটির আদম কে আল্লাহু আল্লাহু তুমি জল্লে জালালুহু শেষ করা তো যায় না গে তোমার গুণ গান আল্লাহু আল্লাহু সুবহানাল্লাহ পড়েন সাহাবি বললেন যে আমার কাছে সবচেয়ে অবাক লাগে যে আল্লাহ তাআলা প্রথম মানুষ হিসেবে আদম আলাইহিস সালামকে বানালেন আর উনাকে উপাধি দিলেন সফিউল্লাহ আদম আলাহ ইসলামের উপাধি উত্তর দিতে হবে আওয়াজ করে আদম আলহ ইসলামের উপাধি কি ছিল আল্লাহর হাবিবসা ইসলাম দূরে দাঁড়িয়ে শুনছেন সাহাবাদের কনভার্সেশন আরেক সাহাবা বললেন আরে আমার কাছে তো এর চেয়েও বেশি অবাক লাগে যে তিনি মুসা আলহ ইসলামকে বানিয়েছেন নজিউল্লাহ নাজিউল্লাহ যে আল্লাহর সাথে না যায় উনাজি মুনাজাত করে গোপনে কথা বলে কালিমুল্লাহ এটা অবাক লাগে যে আল্লাহ তালা কোনো মিডিয়া ছাড়া ভায়া ছাড়া মাধ্যম ছাড়া পৃথিবীর একটা মানুষের সাথে সরাসরি কথা বলবেন আমার কাছে তো ওনার মর্যাদাটা সবচেয়ে বড় মর্যাদা মনে হয় উনি না উল্লাহ আরেক সাহাবা বললেন আমার কাছে তো এর বেশি অবাক লাগে সেদানা ইব্রাহিম আলহ ইসলামের ব্যাপারটা কারণ ওনাকে আল্লাহ তালা বানিয়েছেন খালিল উল্লাহ তাহলে একজনকে পাওয়া গেল সফি উল্লাহ আরেক নবীকে পাওয়া গেল কালিমুল্লাহ বা নজিউল্লাহ আরেক নবীকে পাওয়া গেল খালিল উল্লাহ এই কনভার্সেশন যখন আল্লাহর হাবিব সাহেব শুনলেন আল্লাহর হাবিব সাহেব ইসলাম মসজিদে প্রবেশ করে সাহাবাদেরকে বললেন তোমরা যা বলেছ আমি সব শুনেছি তোমরা যা বলেছো সব সত্যই বলেছ ঠিকই বলেছ আল্লাহ তালা একজনকে বানিয়েছেন সফি উল্লাহ একজনকে বানিয়েছেন খালিল উল্লাহ একজনকে বানিয়েছেন কালিম উল্লাহ তবে জেনে রেখো আমি হচ্ছি হাবিবুল্লাহ আমি হাবিবুল্লাহ দ্য হায়ার স্ট্যাটাস দ্য হায়েস্ট পিক অফ দ্য স্ট্যাটাস সবচেয়ে উঁচু স্ট্যাটাস হচ্ছে আমার খালিলুল্লাহ মানি আল্লাহর বন্ধু হাবিবুল্লাহ মানে হচ্ছে আল্লাহর বন্ধু কিন্তু খালিলুল্লাহ এমন বন্ধু যেই বন্ধু আল্লাহকে খুশি করার জন্য কাজ করে আর হাবিবুল্লাহ হচ্ছে আল্লাহর এমন বন্ধু যেই বন্ধুকে খুশি রাখার জন্য আল্লাহ নিজেই কাজ করে আল্লাহ হাবিব ছিলেন হাবিব উল্লাহ চিল্লায় বলেন তিনি কি ছিলেন হাবিব উল্লাহ এত মোটজাদা এত সম্মান এত স্টেটাস গোটা বিশ্বের দ্বিতীয় কারো আছে আল্লাহর হাবিব সাহ ইসলামের নুরানি চেহারার মতো চেহারা পৃথিবীর অন্য কারও আছে কোনো দিক দিয়ে আল্লাহর হাবিবের সাথে কোন মানুষের কোন ধরনের কম্পারিজন তুলনা চলতে পারে না ওয়েদার ইজ দ্য ফিটনেস ওয়েদার ইজ দ্য স্কিন কালার Whether it's the sound, whether it's the status, he's out of any kind of comparison. As a father, as a teacher, as a commander, as a lawgiver, as a lawmaker, as a reformer of the society, Muhammad is the superman of the world. Subhanallah. স্বামী হিসেবে বাবা হিসেবে নেতা হিসেবে সমাজ সংস্কারক হিসেবে নবী হিসেবে আল্লাহ রাসুল সাহা ইসলাম হচ্ছেন এই পৃথিবীর একজন সুপারম্যান আল্লাহ আকবর যার উপর একবার দূরত করলে দশটি রহমত নাজিল করে কে দশটি গুণা মাফ করে কে যিনি দূরত করলো তার কে দশ গুণ বাড়িয়ে দেয় কে ওই হাবিব সাহা ইসলামের হতে পেরে আমরা খুশি না বেজা আমরা আল্লাহর রসুল সাহ ইসলামকে আজকে জানার চেষ্টা করব কোরআনের আলোকে ইনশাল্লাহ পড়ে আল্লাহর হাবিব সাহ ইসলাম এতটাই মর্যাদার অধিকারী ওনার স্ট্যাটাস এত হাই উনি যদি ওনার মুখ দিয়ে কখনো বলেছেন ইয়েস ওটা শরীয়তেও ইয়াস উনি যদি মুখ ফসকে কখনো বলেছেন নো মানে না এটা শরীয়তেও না তার মানে উনি হ্যাঁ বললে এটা হালাল হয়ে যায় উনি না বললে এটা হারাম হয়ে যায় উনি আঙ্গুল তুললে চাঁদ ভেঙে দুই ভাগ হয়ে যায় উনি জমিন থেকে পা উপরে উঠালে আল্লাহর আরো দিকে মেরাজে চলে যায় উনি এমন নবী উনারে বাদ দিলে ইসলাম থাকে না থাকে উনি এমন রসুল ওনারে বাদ দিলে কোরআন বোঝা যায় না কারণ কোরআন ওনার উপর নাজিল করেছে কে উনি এমন হাবিব যাকে বাদ দিলে হাদিস বোঝা যায় না কারণ এই হাদিস হচ্ছে এই প্রিয় নবীর মুখনিসৃত বাণী ঠিক না উনি এমন রাসূল যাকে বাদ দিলে সালাত বোঝা যায় না কারণ সালাত কেমন করে পড়তে হয় আদায় করতে হয় বিশ্বনবী হাতে কলমে শিক্ষা দিয়েছেন ঠিক কি না এক সাহাবী সালাত পড়ছিলেন সালাত পড়ে আল্লাহর হাবিব সাঈলমের কাছে আসলেন আল্লাহ রাসূল বললেন সল্লি ফা ইননা কালাম তুসল্লি রিপিট ইউর সালাত বিকজ ইউ ডিডন্ট অফার ইউর সালাত ইন এ কারেক্ট ওয়ে আবার নামাজ পুরো হয়নি সাহাবি যে আবার করলেন আবার আসলেন আল্লাহ হাবিব বললেন আবার পড়ো হয় নাই সাহাবি পরে আসলেন আল্লাহর হাবিব বললেন সল্লি সল্লি আবার নামাজ পড়ো হয় নাই এবার সাহাবি এসে কেঁদে দিলেন এসে বললেন ভালো তো আমি পড়তে পারি না আল্লাহর হাবিব জড়িয়ে ধরলেন আর বললেন আসো শিখিয়ে দেই কেমন করে সালাত পড়বে সালাতে কোনো তাড়াহুড়ো করবে না রুকুতে যখন যাবে তোমার পিঠটা হবে ফরওয়ার্ড রুকু থেকে সোজা হয়ে দাঁড়াবে দুই সেজদার মাঝখানে সোজা হয়ে বসবে সেজদায় যখন যাবে রিল্যাক্স করবে সালাতে কি করতে হয় রিল্যাক্স আমার সাথে সাথে সবাই আওয়াজ করে পড়েন রিল্যাক্স সালাতে রিল্যাক্স করবেন আপনি তাড়াহুড়ো করতে পারবেন না আল্লাহর হাবিব না শিখালেন কিভাবে সালাদ করতে হয় তার মানে এই নবীরে বাদ দিলে সালাদ বোঝা যায় এ নবীকে বাদ দিলে সিয়াম বোঝা যায় না সিয়াম কেমন করে পালন করতে হয় એ নবী শিখিয়েছেন এই নবীকে বাদ দিলে হজ বোঝা যায় না কারণ এই হাবিব বলেছেন খযু আননি মানাসিকাকুম কেমন করে হজ করতে হয় আমার কাছ থেকে শেখ নাও এ নবী এমন নবী এ নবীরে বাদ দিলে জান্নাতে যাওয়া যাবে না ঠিক কিরা এজন্য এই হাবিবের বাদ দেয়া যাবে আল্লাহর হাবিবের চাইতে শ্রেষ্ঠ কাউরে পাওয়া যাবে আমার নবীর চাইতে বিশ্বস্ত কেউ আছে সে কোন বন্ধু বলো বেশি বন্ধু বলো বড় কাছে মন খুলে দেয়া যায় কার কাছে প্রাণ খুলে দেয়া যায় হওয়া যায় অতি আশ্বস্ত তার আহমদ বড় বিশ্বস্ত ওনার চেয়ে বিশ্বস্ত গোটা দুনিয়ায় দ্বিতীয় কাউকে খুঁজে পাওয়া যাবে এজন্য উনি যা নিয়ে এসেছেন ওইটাই আমাদেরকে ধরতে হবে বিকজ হি ইজ আওয়ার মডেল তিনি আমাদের সেলিব্রিটি তিনি আমাদের মডেল তিনি যেমন যেমন করেছেন তেমন তেমন করলে লাভ না লস আওয়াজ করে বলতে হবে লাফনালাস এই জন্য আল্লাহর হাবিব সাহেসমের আদর্শই আমাদের আদর্শ ঠিক কি না ওমা চাহ কুমার রসুল উফাখুবুহু ওমা নাহা কুম আন হুফফন চাহু ওয়টেবার হি ব্রিংস উইট চেক ইট ওয়টেবার he for b্রিডস ফ্রম ইট তিনি জানিয়ে এসেছেন ধরো তিনি যা নিষেধ করেছেন ছাড়ো করা যাবে আমি প্রশ্ন করি উত্তর দেন তিনি যা নিয়ে এসেছেন ধরো আওয়াজ করে বলবেন তিনি যা নিয়ে এসেছেন তিনি যা নিষেধ করেছেন এতেই কল্যাণ দুনিয়াতেও কল্যাণ আখেরাতেও কল্যাণ ঠিক কিনা যা নিয়ে এসেছেন এতে বারাকা যা নিয়ে এসেছেন এতে কল্যাণ নিয়ে এসেছেন এতে রাহমা যেটাই নিষেধ করেছেন ওটার মধ্যে গজব ঠিক কি না যেটাই নিষেধ করেছেন ওটার মধ্যে ক্ষতি যা তিনি বারণ করেছেন ওইটাতে লস আমরা লসের খাতায় নাম তুলতে চাই না এই জন্য হাবিব সাহলাম যা নিয়ে এসেছেন আমরা সেটাই ধরব যা থেকে তিনি বারণ করেছেন ওটা ছাড়বো ওদের মডেল হচ্ছে নবীরা ঠিক কি না নায়ক নায়িকা গায়ক গায়িকা ক্রিকেটার বিজনেস ম্যাগনেট এরা আমাদের মডেল নয় আমাদের মডেল হচ্ছে বিশ্বনবী মোহাম্মদ সাল্লাহ আলাইহাসাল্লাম ইউরোপে খোদ ইউরোপে বর্তমানে এই নামটা সবচেয়ে বেশি জনপ্রিয় এম ইউ এইচ এ ডাবল এম এ ডি সুমানুল্লাহ পড়বেন না সবচেয়ে জনপ্রিয় নাম কি মোহাম্মদ কারণ ইউরোপের ইয়াং সোসাইটির মুসলিম ইয়াং সোসাইটির ছেলেরা এমনভাবে তারা দাওয়াতী কাজ করতে শুরু করেছে বিষ্ণু ইসা নামটা গোটা ইউরোপ জুড়ে ছড়িয়ে পড়েছে কিছু ছেলে ক্লিনলিনেস অ্যাওয়ারনেস ক্যাম্পেইন করেছে পরিচ্ছন্নতা অভিযান যেখানেই ময়লা ক্লিন করে কিন্তু কোনো কথা বলে না প্রত্যেক একটা টি শার্ট গায়ে দেয় একটা গেঞ্জি পরে ওই টি শার্টের পেছনে লেখা থাকে এম ইউ হেইচ এ এম এডি মানে কি নোহাম্মদ যারাই তাদের কার্যক্রম দেখে তারা দেখে তাদের গেন্দির পিছনে লেখা এম হয়েছে এইচ ডাবল এম এডি কি চমৎকার আইডিয়া ইউরোপিয়ান লোকদের মাথায় চিন্তা কারা এরা এত ভদ্র কেন কেন এত পরিচ্ছন্নতার অভিযান করে আর তাদের গেঞ্জির পিছনে এই শব্দটা লেখা কেন এম ইউ এইচ এ ডাবল এম এডি হু ইজ দিস হু ইজ দিস পার্সোনালিটি উই ডোন্ট নো এনিথিং অ্যাবাউট হিম আমরা তো কিছু জানি না ওনার ব্যাপারে দেন দে সার্চ ইন গুগল তারা গুগল করে ইন্টারনেটে সার্চ দেয় মোহাম্মদ লিখে ইন্টারনেট তাদেরকে মোহাম্মদ ইসলামের জীবনী দিয়ে দেয় তারা মনের অজান্তে বিশ্বনবীর জীবনী জেনে বিশ্বনবীর আশেক হয়ে যায় বিশ্বনবীর প্রেমে পাগল হয়ে যায় যাদের নাসিব ভালো অনেকে কালিনা পড়ে মুসলমান হয়ে যায় এজন্য জন্য বিশ্বনবী সাহেব ইসলাম তিনি হচ্ছেন আমাদের মডেল ঠিক কিনা তিনি যা এনেছেন সেটা আমরা ধরব তিনি যা নিষেধ করেছেন সেটা আমরা

हजरत के भालो बेशे अरश कुर्सी लौह कालम न चाहिते पेचे शे रसूल नामे रोशि धोरे जेते हावे अल्लाहर घरे नदी तरंगे

তাহলেই আল্লাহর ভালোবাসা পাওয়া যাবে ঠিক কিনা আজকে আমরা কোরআনের আলোকে আল্লাহ হাবিবাহ ইসলামকে চিনব আমরা কোরআন থেকে জানার চেষ্টা করব তিনি কেমন ছিলেন কেমন ছিলেন আমার প্রিয় কোরআনুল করিম থেকে যদি আমরা বিষ্ণু ইসলামের পরিচয় জানতে চাই কোরআন সর্বপ্রথম আল্লাহর হাবিবের যে পরিচয়টা আমাদেরকে দিবে কোরআন বলবে তিনি হচ্ছেন রসুল আমাদের প্রিয় নবীর সবচেয়ে বড় টাইটেলের নাম কি রাসুল উল্লাহ সবাই আওয়াজ করে বড় টাইটেল আছে বলেন যাই না কেন ধনকুবের বলেন রাসুল উল্লাহর উপরে কোনো টাইটেল নেই ঠিক না কেউ চাইলেই রাসুল উল্লাহ হতে পারে না হতে পারে আমরা সবাই মিলে যদি একজনের ভোট দেই উনি তো রাসুল হয়ে যাবে তাই না হবে না ভোট দিয়ে রাসুল বানানো যায় না আমাদের মানব জাতির সাথে যদি জিন জাতি একাত্মতা পোষণ করে মানব জাতি জিন জাতিও যদি ভোট দেয় তাহলে তো রাসুল হবে ফেরেস যদি বলে আমরাও আসি সাথে তাহলেও রাসুল বানানো যাবে না তার মানে রাসুল ইলেকশনে হয় না রাসুল হয় সিলেকশনে আর সিলেক্ট করেন কে আল্লাহ মহাই সুইয়া আলু আল্লাহ ভালো জানেন তিনি কাকে রাসূল বানাবেন এই জন্য চাইলেই রাসূল হওয়া যায় না ভোট দিয়ে রাসূল বানানো যায় না। রাসূল সিলেক্ট করেন একজন চিল্লায় বলেন তিনি কে এই জন্য কালা মুল্লামাদিদে বিশ্বনবীর সর্বপ্রথম যে পরিচয়টা পাওয়া যায় কোরআন আমাদের সামনে আমাদের নবীর পরিচয় করিয়ে দিচ্ছেন মোহাম্মেদো রসুল আলাল কোরান সর্বপ্রথম বিশ্বনবীর পরিচয় আমাদের সামনে তুলে ধরলেন আর বলল কোরআন আমাদেরকে জানিয়ে দিল আমাদের প্রিয় নবীর প্রথম টাইটেল হলো তিনি হলেন রসুল্লাহ সাল্লুক আল্লাহ তাহলে আল্লাহর হাবিব হাবিবাহের প্রথম পরিচয় আওয়াজ করে বলেন তো প্রথম পরিচয় কি রাসুল আল্লাহ পক্ষ থেকে বাণী বাহকের কাজ তিনি করেন কিন্তু আমার নবী এতটাই বিনয়ী ছিলেন এতটাই হাম্বল ছিলেন আউট অফ হাম্বলনেস তিনি নিজেকে রাসুল বলে পরিচয় করে দেয়া দেওয়ার আগে তিনি নিজেকে আল্লাহর দাস বা গোলাম বলে পরিচয় দিতেন পড়েন সুবাহ বিনয়ের কারণে তিনি বলতেন ইন্নি আবদুল্লাহ হিউআ রসুল হুব নিশ্চয়ই আমি আল্লাহর দাস নিশ্চয় আমি আল্লাহর গোলাম তারপর আমি আল্লাহর রসুল আল্লাহর হাবিব যখন আল্লাহর কাছে দোয়া করতেন আল্লাহর হাবিব বলতেন আল্লাহ হুম ইন্নি আবেদুক বব্ন আবেদিক বব্ন আমাদিক না চি বি আল্লাহর হাবিব বলতেন আল্লাহ আমি আপনার গোলাম শুধু আমি আপনার গোলাম নই আমি গোলামের ঘরের গোলাম আল্লাহ মার আমার বাবা আব্দুল্লাহ আপনার গোলাম আমার দাদা আব্দুল মোতালেব আপনার গোলাম আমার দাদার বাবা তিনিও আপনার গোলাম আমার মা হলো আপনার বান্দি সুমানাল্লাহ পড়ে তাহলে তিনি রাসুল হওয়ার পরেও তিনি নিজেকে গোলাম বলে পরিচয় দিতেন দাস বলে পরিচয় দিতেন আমরা যখন সালাতে তাসাকুতে পড়ি আসাদু আল্লাহ ইহা ইসাদু আল্লাহ মোহাম্মদ আব্দুহু রসুল রসুলহু তিনি আল্লাহর আব্দ তিনি আল্লাহর দাস তারপরে তিনি আল্লাহ রসুল বিনয়ের কারণে আল্লাহর হাবিব সাহেব ইসলাম পরে রাসূল হিসেবে পরিচয়টা পেশ করতেন আগে বলতেন আমি আল্লাহর গোলাম আমি আল্লাহ তিনি দোয়া করতেন আল্লাহ আমি আপনার গোলাম গোলামের ঘরের গোলাম বান্দির ঘরের গোলাম আল্লাহ আমার মাথার চুলের ঝুটি আপনার হাতের মুঠ হয় আপনি যেদিকে টান দিবেন আমি ওদিকে যেতে বাধ্য আপনি ডানে টানলে আমি ডানে যাই আপনি বায়ে টানলে আমি বায়ে যাই যেখানে নেবেন আমি ওখানেই যেতে বাধ্য ঠিক কি না আউট অফ হাম্বলনেস বিনয়ের কারণে কি বিনয়ী ছিলেন বিষ্ণু ইসা ইসলাম তিনি আল্লাহর রাসূল তারপরেও তিনি পরিচয় দিতেন আল্লাহ আমি আপনার গোলাম আওয়াজ করে পড়েন সুবহানাল্লাহ তাহলে প্রথম যে পরিচয় কোরআন আমাদেরকে দিল সেটা হচ্ছে আমাদের প্রিয় নবী ছিলেন রাসূলুল্লাহ আওয়াজ করে বলেন পরিচয়টা কি এর চেয়ে বড় পরিচয় হতে পারে হতে পারে দ্বিতীয় পর্যায়ে করোন আমাদেরকে জানাচ্ছে যে তিনি শুধু রসুল উল্লাহ নয় তিনি শুধু আল্লাহর রসুলই নন তিনি হচ্ছেন শেষ রাসূল তিনি হচ্ছেন শেষ নবী তিনি হতিন ওনার পরে আর কোনো নবী আসবে চিল্লায় বলেন এ হায়দারগঞ্জের একজন যদি ঘোষণা দেয় আমি নবী কি করবেন একজন কয় মায়ের কারে কয় হ্যাঁ

এজন্য জন্য কোরোন আমাদেরকে বলে মা কেন মোহাম্মতুন আবাহদিম্বলা কে সুদম্বাহি ওয়াফা চমন্ন ভিকিন মহম্মদ তোমাদের কোনো ছেলেদের পিচা নয় পুরুষের পিচা নন তিনি হলে আনাল্লাহর রসূল তিনি হলেন শেষ নবী তারপরে কোনো নবী হবে না ঠিক কি না এজন্য আল্লাহর হাবিব বলতেন লা নাবিয়া বাদি আমার পরে কোনো নবী নাই ওয়ালা রাসূলা আমার পরে কোনো রাসূলও নাই তবে লাউ কানা বাদি নাবিয়ুন লাকানা উমর তবে আমার পরে যদি নবী হওয়ার যোগ্যতা কারো মধ্যে থাকে আমার কলিজার টুকরা সাহাবা ওমরের সেই যোগ্যতা আছে প্রভু তুমি বলেছ রাসূল দেবে না বলনি দেবে না উমর বলনি দেবে না হামজাতারি খালি দেবী জয় মো প্রভু তুমি বলে চোরা দেবে না বলনি দেবে না মো বলনি দেবে না হামজাতারি খালি দেবী জয় মো প্রভু তুমি বলে চোরা দেবে না থাকি আল্লাহর হাবিব বললেন আমার পরে কোনো নাবি নাই আমার পরে কোনো রসুল নাই তবে আমার পরে যদি নবী হওয়ার যোগ্যতা কারও থাকে ওমরের সেই যোগ্যতা আছে আল্লাহর হাবিব সাহে ইসলামের জামানায় এক লোক নবতী দাবি করেছিল ওর নাম ছিল মুসাই লামা নাম কি ছিল নাম শুনছেন নাফাদা এসে নবতির দাবি করে বলে ইয়ামা হাম্মদ এন নুবুয়াছু উনিশ সুন লেখা নবু তোমার অর্ধেক আমার অর্ধেক আমার অর্ধেকটা আমার বুঝাই দাও নজরুল্লাহ পড়বেন না আল্লাহর হাবিব বললেন কি নাম তো এই বেয়াদবটা বললো আমার নাম মুসাইলামা আল্লাহর হাবিব বললেন আজ থেকে তুই শুধু মুসাইলামা নয় আজ থেকে তুই মুসাইলামাতুল কাজা মিথ্যাবাদী ভণ্ড মুসাইলামা ঠিক কিনা এই বেয়াদবটা বিশ্বনবীকে কপি করতো আমার নবী যেমন যেমন করতেন ও তেমন তেমন করতো আল্লাহর হাবিব সাহ ইসলাম মদিনার নবজাতক শিশুদের মাথায় হাত বুলিয়ে দিলে বাচ্চাদের মাথার চুল বড় হয়ে যেত এই বেয়াদবটাও কপি করে অনুকরণ করে তার এলাকায় নবজাতক বাচ্চাদের মাথায় হাত গুলিয়ে দিত কিন্তু চুল বড় হওয়া তো দূরের কথা যেই বাচ্চার মাথার তালুর মধ্যে এই বেয়াদবের হাত লাগছে ওই বাচ্চাগুলোর মাথা আজীবন ছিল টাক মাথা কোনো চুলই গজায় নাই আল্লাহর হাবিব সাহেব ইসলাম লোনা পানির কুয়ার ভেতরে কুলি করে ফেলে দিলে ওই কুয়ার পানি মিঠা পানির কুয়ায় পরিণত হয়ে যেত আর এই বেয়াদব মিঠা পানির কুয়ার মধ্যে কুলি ফেললে ওটা লোনা পানির কুয়া হয়ে যেত আল্লাহর হাবিব সাহেব ইসলাম দোয়া পড়ে গাছের মধ্যে ফু দিলে গাছের ফলনে পাম্পার ফলন হতো আর এই বেয়াদ কোন গাছের মধ্যে ধরলে মুহূর্তের মধ্যে ওই গাছ মরে যেত তার মানে নবীর সাথে বেয়াদবি করেছে ঠিক কিরা আল্লাহর হাবিব সাহেব ইসলামের পরে আর কোন নবী আছে মির্জা গোলাম আহমদ কাদিয়ানি নাম শুনছেন শোনেন নাই কে কে আদ তোলেন তো সবাই শুনছেন এই বেয়াদবটাও কাদিয়ান এলাকার লোক সেও নবতির দাবি করেছিল কিন্তু তার পরিণাম ভালো হয় নাই ঠিক কি না নবীরা পবিত্র নবীরা যেই জায়গাটায় মারা যায় ওই জায়গাটাও পবিত্র কিন্তু এই বেয়াদবটা মারা গেছে টয়লেটের ভেতরে টয়লেটের টাংকি ভেঙে পায়খানার গোডাউনের ভেতরে পড়ছে পায়খানা খাইতে খাইতে পেটটা হয়ে গেছে এত বড় মেথর এনে শিকুল দিয়ে বেঁধে টেনে হিঁচড়ে একে উপরে উঠানো লাগছে এগুলো প্রমাণ করে আল্লাহর হাবিব সাহে ইসলামের পরে কেউ যদি নব্বীর দাবি করে তার পরিণাম ভালো হয় না চিল্লা বলেন ঠিক কি না এই জন্য সেই মুসলিমের বর্ণনা আল্লাহর নবী বললেন মাসালি ও মাসালুল আম্বিয়া ইমিং খাবেলিকা মাসালি রজলিন বানা পাইচান আমার দৃষ্টান্ত আর আমার আগের নবীদের দৃষ্টান্ত ওই ব্যক্তির মতো যে ব্যক্তি একটা ঘর বানিয়েছে কি বানিয়েছে ক্যাল করে শুনবেন আল্লাহর হাবিব বললেন আমার দৃষ্টান্ত আর আগের সব নবীদের দৃষ্টান্ত হচ্ছে ওই ব্যক্তির মতো যে ব্যক্তি একটা ঘর বানিয়েছে যে ঘরটা অনেক সুন্দর করে সে ডিজাইন করেছে ঘরের ডানে বায়ে উপরে নিচে সামনে পেছনে এত সুন্দর ডিজাইন নিখুঁত খুঁদ ধরার মতো কোনো জায়গা নাই লোকজন এসে যারাই ঘরটা দেখে সবাই বলে বাহ বাহ কি বলে এত সুন্দর ঘর আমরা তবে একটা জায়গায় একটা ভুল ছিল একটা জায়গায় একটা ছিল ঘরের একটা ওয়ালে ইটের গাঁথুনির জায়গাটাতে এক জায়গায় একটা ইটা কম ছিল কি কম ছিল ইটা কম ছিল সবাই বললো তোমার ঘরটা অনেক সুন্দর এক জায়গায় একটু সমস্যা দেয়ালের গাঁথনিতে একটা ইটা নাই বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন ফা আনাল লাবিনা ওয়া আনা খাতামুন নাবিয়্যি আমি হচ্ছি সেই ইটা আমাকে যখন আল্লাহ তালা ওই জায়গায় গ্যাপ পূরণের জন্য রেখে দিল গোটা বিশ্বটা উজালা হয়ে গেল নবূতের মালাটা পরিপূর্ণ হয়ে গেল ফা আনাল লাবিনা ওয়া আনা খাতামুন নাবিয়্যি আমি হলাম সেই ইটা আমাকে যখন আল্লাহ তালা দুনিয়ায় পাঠালেন গোটা দুনিয়াটারে আলোকিত করে দিলো কে এরা হতে হেলে দুলে নুরানি তনু ওকে আসে হায় সারা দুনিয়ার হেরে মেরে পর্দা খুলে খুলে যায় সে যে আমার কমলি কমলি সে আমার কমলি কমলি তার বাবে বি রাঙ্গা পায়ের তলে পর্বত জঙ্গল টল মল টলে ঘুরমা খেজুর বাদাম জাফরানি ফুল ঝরে ঝরে যায় সে যে আমার কম লিওয়ালা কম লিওয়ালা সুবানল্লা পড়েন এই জন্য আল্লাহর হাবিব বলতেন আমি শেষ নবী আমি শেষ রাসুল আমার পরে কোন রাসূল নাই আমি হলাম খতমুল্লবী সুবানল্লাহ পড়েন তাহলে কোরান সর্বপ্রথম আল্লাহর হাবিবের যে পরিচয়টা দিল সেটা হচ্ছে আল্লাহর হাবিব হচ্ছেন রসুল আওয়াজ করে বলেন তো তিনি কি ছিলেন আল্লাহ রসুল ছিলেন দ্বিতীয় যে পরিচয়টা করেন আমাদেরকে দেয় সেটা হচ্ছে তিনি যেন তেন রসুল নন তিনি হচ্ছেন শেষ রসুল শেষ নবী খামুল নবী তার মানে আমার নবীর পরে আর কোন নবী পৃথিবীতে আসবে তিন নাম্বার কোরআন যে পরিচয়টা আল্লাহর হাবিবের আমাদের সামনে তুলে ধরেছে সেটা হচ্ছে তিনি রাসূল ছিলেন শেষ রসুল ছিলেন তবে তিনি মানুষ ছিলেন তিনি কি ছিলেন আওয়াজ করে বলেন আমার কি জিন ছিল। ছিল? না? করে বলেন কি ছিল তিনি মানুষ ছিলেন তবে যেন তেন মানুষ নন অসাধারণ মানুষ কেমন মানুষ তিনি মানব সাধারণ মানব নন তিনি মহামানব